হ্যাঁ, একটু সাজগোজ লাগে না ওখানে স্ক্যাল্প ও সেই চক হচ্ছে ওভারিতে দুটো দুপাশে। হ্যাঁ হ্যাঁ।
আজকে সকালবেলা ঘুম ভেঙেছে গোবিন্দর মুখ দেখে। সকালবেলা আমি দেখতে পাচ্ছি দুই ভাই মিলে আমার পাশে কি গুজুর গুজুর করছে। চোখ খুলে তাকিয়ে দেখি একজন আরেকজনকে ডাকছে, মানে গোবিন্দ গোপালকে ডেকে নিয়ে যাচ্ছে ব্লাড টেস্ট করার জন্য। সদ্যি আজকে ব্লাড টেস্ট করবে, ওর গাইনোকোলজিস্ট ওকে কতগুলো ব্লাড টেস্ট দিয়েছে। যেহেতু ওর ওভারিতে সিস্ট পাওয়া গেছে, এবার সেই সিস্টটা কীভাবে কি অপারেশন হবে তার আগে কতগুলো ম্যান্ডেটরি ব্লাড টেস্টের জন্য। তো সত্যি মানে বরাবরই লিটল গোল্ডের বাবাকে প্রচুর লেগপুল করে ওনার ওই মোটা শরীরের জন্য, যে গোপাল তুই আমার রোগ দেখে এরকম হাসাহাসি করছিস, তোর যদি টেস্ট করা হয় তোকে তো খুঁজেই পাওয়া যাবে না। হ্যাঁ তাই হয়েছে, সমস্ত কিছু ছুঁই ছুঁই, কী কী ছুঁই ছুঁই কী কী রোগ হয়েছে আজকে ব্লগে সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে সর্দি রান্নাবান্না করেছিল, আমাকে বলছিল খাবি প্রসাদ, তো আমি বললাম যে না, তুমি কষ্ট করে রান্নাবান্না করেছো, তুমি আর গোবিন্দই খাও। ও ভেবেছিল ওই গরমের ভেতর পলি চ্যাটার্জির কাছে মানে রিপোর্টটা দেখাতে আর যাবে না, বাট গোবিন্দ বললো না তুইও সাথে চল, আবার কবে যাবি না যাবি কি বলে ফাইনাল তোকে, তোরও তো সামনে থেকে জানা দরকার। তো দুজন মিলে গেছে, জানি না কি খবর আসবে। তো তারই ভেতর আমি কালকে রাতে একটু হেনা ভিজিয়েছিলাম, মাথায় স্ক্যাল্পে একটু হেনা লাগাবো, কি জানি বৃষ্টির জল পড়ে নাকি এই গরমে সবার মাথার উপরেই র্যাশ র্যাশ গজাচ্ছে কে জানে, ছোট্ট ছোট্ট র্যাশের মতন হচ্ছে, মানে চুলকালে প্রচণ্ড ব্যথা, মনে হচ্ছে বারবার করে মাথায় হাত দিয়ে দিয়ে চুলকায়, আর চুলকানোর ফলে রক্ত বেরিয়ে যাচ্ছে আর সমস্ত চুল খাবলাখানিক ধরে উঠে যাচ্ছে। এই সমস্যাকে আমি একা ভুগছি না তোমাদের ভেতর থেকে কেউ আমার মতন ভুক্তভোগী আছে, অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। হেনাটাকে আজকে আমি সিম্পলভাবেই গুলেছি, ওর ভেতরে একটু ডিম দিয়েছি, যদিও টক দই আমার কাছে ছিল, দুধও ছিল, আমি আর এক্সট্রা কিছু অ্যাড করিনি। সকাল থেকে না শরীরটা প্রচণ্ড উইক লাগছে, হঠাৎ করে কেন যে আজকে উইক লাগছে সেটা আমি বুঝতে পারছি না, নিজের মানে শক্তি নেই যে মাথায় হেনাটা মাখবো। তো শিবানীদির মেয়ে এসেছিলো, তো আমি একটু শ্রেয়াকে বললাম মনা আমার মাথায় একটু এটা লাগিয়ে দে তো হেনাটা, তো ও হেনা লাগিয়েছে, হেনাটা লাগিয়ে ওরা চলে গেছে। ওরা চলে যাওয়ার পর তোমাদের গোপুদাকে ওদের সাথে এক কাপ কফি আর একটু বিস্কুট পাঠিয়ে দিয়েছি। আর আগের দিনের না চাউমিন ছিল, যেহেতু ডিম দেয়া, আজকে আমি নিরামিষ পালন করছি বলে আমি খাবো না, তোমাদের গোপুদাকে খাইয়ে পাপটা করাবো, কারণ ওনাকে তো আমি আটকাতে পারবো না, যখনই খিদে পাবে গিয়ে এটা ওটা সেটা খেয়ে নেবে। তো ওনাকে বলেছি যে ওপরে আসো, ঠাকুরের ফুল কেনা হয় না মনে হয় লাস্ট দশ দিন ধরে, যতবারই বলবো ফুল আনো ফুল আনো, ওপরে এসে হি হি করে বলবে কি ফুল আনতে ভুলে গেছি। এইভাবে কি একটা সংসার চলে? আমাকে নাকি প্রত্যেক সময় নেমে নেমে নিচে যেতে হবে। তোমরাই বলো তো আমাদের লোকালিটিতে তোমরা যারা থাকো এরকম পাঁচতলা বিল্ডিংয়ের মালকিনকে কোনোদিনও দেখেছো মাছ বাজার করতে, সবজি বাজার করতে? বাট আমি করি, সংসারে পেশারে, সংসার বাঁচাতে, সংসারের লোকদের ভালো রাখতে আমি কিন্তু এই কাজগুলো লজ্জা শরম বিসর্জন দিয়েই করে থাকি। আমার বড় ননদ গল্প করে সে নাকি কোনো সময় মাছ বাজার বা মুদি বাজার কিছুই করতে যায় না, তার বাড়ির যে পুরুষটি রয়েছে মানে জামাইবাবু, সেই বাজারঘাট করে দেয়। আমার আজব লাগে তোমাদের গোপুচন্দ্রকে দেখতে, যে কিছু তো দিদির থেকে শিক্ষা নেওয়া উচিত, তাই না? তো যাই হোক, আজকে কিন্তু নিরামিষ যেহেতু বাজারঘাট আর ওনাকে আমি বলিই নি, কালকে রাতে বলে রেখেছিলাম পনির এনো পনির এনো, আনেনি যেহেতু আমি আর সেকেন্ড টাইম রিপিটও করিনি।
টক
ডাল যেদিনকে রান্না করেছিলাম মনে আছে, সেদিনকে দু ভাগে ভাগ করে রেখেছিলাম, এক ভাগ রান্না করেছিলাম আর এক ভাগ আজকে এই যে সাতলে নিচ্ছি।
আর তার সাথে ভেবেছি আলু ভাজা করব। তোমাদের গোপুচন্দ্রকে কালকে রাতে আলু ভাজা করে দিয়েছিলাম, সেই আলু ভাজা নাকি ভীষণ ভালো খেয়েছে। উনি বলেছে ঘি আর আলু ভাজা হলে ওনারা কিছু চায় না।
ঘড়িতে এখন
প্রায় তোমাদের বেজে গেছে পৌনে তিনটের কাছাকাছি। আমার তিন চার ঘন্টা মাথায় হেনা রাখা হয়ে গেছে, মাথা ধুয়ে চলে এসেছি। লিটিল গোল্ডের খিচুড়িও হয়ে গেছে, আর উপাশে যা রান্না বান্না ছিল ভেবেছি আলু ভাজাটা যখন খাবো ঠিক তার আগে করবো, নাহলে আলু ভাজাটা চুষে যায়। তো মাথায় হেনা মাখা থেকে লিটিল গোল্ড আজকেও বলছে, মা তোমার মাথায় গু সাফ হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ। আর এই যখনই আমি ভয়েস ওভার দেবো না, একটার পর একটা গাড়ি যাবে, একটার পর একটা প্লেন যাবে। রাত্রির এখন বাজে তোমাদের পৌনে চারটের কাছাকাছি। কালকে আমাদের মায়াপুরে যাওয়া রয়েছে বলে আমি রাতের বেলা ভয়েস ওভার এডিটিং সমস্ত করে রেডি করে রেখে দিচ্ছি। তো কি বলতো, ওই যে তোমাদের দেখে মনে হয় দূর থেকে কাশবন ঘন, মানে একটা চ্যানেল বাঁচাতে গেলে বা একটা মানুষের প্রফেশন হিসাবে একটা জিনিস টিকিয়ে রাখতে গেলে কতখানি যে পরিশ্রম করতে হয়, যে করে সেই জানে। দেখে মনে হয় হাহাহি করতে করতে ব্লগিং হয়ে যাচ্ছে। ব্লগিং করা ভীষণই টাফ, সব থেকে বেশি টাফ হলো এর কনসিস্টেন্সিটা বজায় রাখা, প্রত্যেকদিন টাইম মতন ব্লগ দেওয়া।
কে পিপি?
আমার পিপি
তোর আবার পিপি কে? তোর আবার পিপিটা কে? হ্যাঁ হ্যাঁ, কে? ছর্দি হয়? ছর্দি কার ছর্দি হয়? তোর ছর্দি না আমার ছর্দি?
আমার জল হয় দোলা।
আমার দোলা হয়। আর তোর কে হয় ছর্দি না পিপি?
হুম।
পিপি কই? পিপি আসবে, পিপি ডাক্তার দেখাতে গেছে।
আজকে খুব সুন্দর মতন পুজো টুজো দিয়েছি, দিয়ে তোমাদের গোপুদা বলেছিল আজকে মানে সন্ধে লাগলে আমাদেরকে হনুমানজির মন্দির রয়েছে বাদুতে, সেখানে ঘুরতে নিয়ে যাবে। কোথায় হনুমানজির মন্দির, ওনাকেই দর্শন পেলাম না যে সন্ধেবেলা থেকে, আর কি বলবো। কি বলতো, এই শনিবার মঙ্গলবার করে আমার খুব ইচ্ছা করে যে হনুমানজির মন্দিরে যাব, লাড্ডু বিতরণ করব, প্রদীপ ধরাবো, হনুমানজির আরাধনা করব। তার হচ্ছে না তো হচ্ছেই না, কারণ আমাদের মধ্যমগ্রামের লোকালিটির আশপাশে না মানে মানে একদম বাড়ির কাছাকাছি কোথাও হনুমানজির মন্দির নেই। যেতে গেলে ওই মধ্যমগ্রাম কালীবাড়িতে যেতে হবে, আর না হলে বাদুর ওইদিকে যেতে হবে। তো কি আর করা বলো, কপালে না থাকলে যা হয়। তো এখন দুপুরবেলা খিদেও পড়ে গেছে প্রচণ্ড। তোমাদের লিটিল গোলকে এক দফা খিচুড়ি খাইয়েছি অল্প একটু করে, খাইয়ে ও বলছে আর খাবো না খাবো না। আমি ওকে জ্বর করিনি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, গরমের ভেতর ওরও তো একটু হজমে গন্ডগোল হতেই পারে। তো ভাবলাম নিজের জন্য তাহলে আলুটাকে ভেজে নিই। তোমাদের গোপুদাকে ফোন করছি, ফোন ধরছে না। যেই বলেছি দাড়ি কাটতে হবে, স্নান করতে হবে, ফোনটাকেও মানে কি করবে, ফরওয়ার্ড কল করে রেখে দেবে। যাই হোক, আমি এখন আলু টালু ভেজে আমি এখন ঘি দিয়ে আলু ভাজা দিয়ে আর ডাল দিয়ে, টকের ডালটা দিয়ে ভাতটা খাবো। আর ওনাকে ফোন করে বলেছি আসার সময় আমাদের জন্য দুটো আইসক্রিম নিয়ে আসবে, কারণ এত প্রচণ্ড গরম পড়েছে, খালি মিনিটে মিনিটে আইসক্রিমের তৃষ্ণা।
জাগছে।
সর্দিদের জন্য ঘর বাহির ঘর বাহির করছি, দেখলে না জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি। ভাবলাম সর্দি এসে সর্দি মনে ওর জামা কাপড় আমার জামা কাপড় তুলবে, তার হয়নি। ওরা ওখানটা থেকে পরে শুনলাম যে গোবিন্দাসে খাওয়া দাওয়া করতে চলে গেছে। আমি ওকে বলেছিলাম যে ওখান থেকে একবারে গোবিন্দাস থেকে খাওয়া দাওয়া করে আসবে। বেচারি কি বলতো, নিজে নিজে রান্না বান্না করে না সব রকমের খাবার খেতে পারে না।
এসছে, অবস্থা খারাপ। ওকে ডাক্তার বলে দিয়েছে এমার্জেন্সি, এমার্জেন্সি হসপিটালে ভর্তি হয়ে যেতে। ওর ইয়ে হয়েছে, সিস্ট হয়েছে ওভারিতে দুটো, দুপাশে মনে হয় সিস্ট অপারেশন করতে হবে। তো এখন তাই আলোচনা করা হচ্ছে। ও আজকে দেখেছিল হলো পলি চ্যাটার্জিকে। পলি চ্যাটার্জি হলো ওই কলকাতার ওই সাইডে একটা ডাক্তার, ভালো ডাক্তার। আমিও একবার দেখিয়েছিলাম আমার প্রেগনেন্সির সময়, তা অতটা দূর বলে আমি আর কন্টিনিউ করিনি। তো ওই ডাক্তার বলেছে ভর্তি হয়ে যেতে, অপারেশন করে দিবে, কলম্বিয়া এশিয়াতে ভর্তি হতে, আর না হলে ওনার সঞ্জীবন বলে ওনার যে হসপিটাল রয়েছে সেখানে। এখন দেখা যাক কি হয় ডিসিশন। তো কালকে যেতে হবে মায়াপুরে। আমার যে ভিডিও শ্যুটটা ছিল সেটা আমি পোস্টপোন করে দিয়েছি, যে ভিডিও করলে কি হবে অনেক মেমোরিতে ভিডিও অ্যাড হয়ে যাবে না, মায়াপুরে গিয়ে ভিডিও করতে পারবো না। তো মায়াপুর থেকে ঘুরে এসে ওই ভিডিওটা করবো। তো চলো এখন মাসি শাশুড়ি এসছে হাবড়া থেকে, তো চা বানিয়েছি। মাসি শাশুড়ি চা খাবে না, ছদ্দির আজকে মনে হয় গোবিন্দাসে গেছিলো, গোবিন্দাস থেকে প্রসাদ প্রসাদ নিয়ে এসে বলছে কেক সিঙ্গারা টিঙ্গারা কি কি নিয়ে এসছে, তা চা বানায় আর ওগুলো খায়।
ভালোটাই দেখছিলাম, দেখলাম এই
আমার পাটা তুলিস না।
না না পা তুলছি না, এই দেখো
এটা নুনুর জন্য দেখ, এটা হলো গ্রিন, হ্যাঁ, চিলি লাইম চিপস, একদম পুদিনা
না কি দিয়েছে পিপি, কি দিয়েছে? তুমি ওখানে ঘুরঘুর করছো কেন?
সিঙ্গারা, কেক, অনেক কিছু এনেছে।
এদিকে আসো।
এই চিপসটা টেস্ট করে একটা
ও সেই চকলেট কেকগুলো দাও।
এগুলো কি চকলেট বলে জানি গোবিন্দ বললো, বিন্দা,
এ খুলে ফেলে চিপস হয়ে যাবে। একটাই বক্সে রেখে দে।
এটা বিন্দার আর তোর,
না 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 বিন্দার আর আমার নয়, বিন্দা খায় না, বিন্দা খায় না, ও চিপস ওই যে খাচ্ছে।
এটা আমার ওর জন্য এনেছি, ওর ভালো খাবে, কেক খায়।
ফাইনালি এখন মায়াপুরে যাওয়ার জন্য ব্যাগ ফ্যাগগুলো গোছানো হবে। তো ছদ্দি লিটল গোলকে নিয়ে ওই ঘরে রয়েছে, আমি কিছুটা ভিডিও এডিট করে রেখে দিয়ে যাবো, কারণ কালকে গিয়ে তো বেশি টাইম পাবো না, তো টাইম মতো যাতে ভিডিওটা আপলোড হয় সেটাও দেখতে হবে। তো চলো আগে ভিডিও কিছুটা এডিটিং করি, তারপর কি কি গোছাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
কালকে যেহেতু নরসিংহ চতুর্দশী রয়েছে, কালকে সারাটা দিনই উপোস থাকতে হবে। চাইলে আমি লিকুইড খাবার দাবার বা একাদশী প্রসাদ পেতে পারি, জানি না কতটা কি করবো। হরে কৃষ্ণ বলে তো যাবো মায়াপুরে। তো এরই ভেতর দেখছি মা এক গাদা খাবার দাবার পাঠিয়েছে। তো এখানে ইঁচড় ছিল, আগের দিন রাতে যে ইঁচড়টা আমি সাথে আনিনি সেই ইঁচড়টা নিয়ে এসছে। তার সাথে আমাদের শীতলা মন্দিরে শীতলা পুজো হয়েছে, তো সেখান থেকে শীতলা পুজোর খিচুড়ি, তার সাথে রয়েছে আলুর দম, এবং মা নিজে কিছু মাছ রান্না করেছিল, কাতলা মাছ মনে হয় সেটা কালকে রান্না করেছিল, আমাকে আর রাতে কালকে দিতে পারেনি, সেটাকে পাঠিয়ে দিয়েছে। আর পাঁচ রকমের পাঁচটা মিষ্টি কে কোথা থেকে দিয়েছে অতটা জানি না, আমি দেখে টেকে সমস্ত আবার পুড়ে যেমনটা সেরকমই রেখে দিলাম। মায়াপুর থেকে ফিরে ওগুলোর কোনো ব্যবস্থা করতে হবে। এরই ভেতর ঘড়িতে বেজে গেছে তোমাদের সাড়ে এগারোটার কাছাকাছি। বলছি না গরমকালে এমন হচ্ছে, কম কাজ করছি, প্রচণ্ড ঘামছি, টায়ার্ড হয়ে যাচ্ছি, কোনো এনার্জি পাচ্ছি না। এর থেকে শীতকাল ভাই অনেক ভালো। তো মার সাথে কথা বলছি আর ঘরে এসিটা চালিয়েছি আর শাড়ি বাছছি। কালকে যেটা মায়াপুরে পরবো, ধোয়া সমস্ত বস্ত্র সাথে নিয়ে যাব, কারণ নরসিংহ চতুর্দশীর দিন উপোস রাখছি যেহেতু, ওখানটা ভগবানের অভিষেক হবে। বললো এলইডি স্ক্রিনে নাকি সমস্ত দেখা যাবে, আগে থেকে জায়গা নিয়ে বসতে হবে। তো মা বলছে যে হ্যাঁ কালকে তুই চলে যাচ্ছিস শীতলা মন্দিরে, আমি জানি শীতলা ঠাকুরের ওখানটা নিয়ে যাব। তারপর ও ছদ্দিকে দেখতে আসবে, মা বাবা যেহেতু স্যাটারডে সানডে ছিল, কালকে ভেবেছিল দোলাকে দেখতে আসবে, মানে ছদ্দিকে তো দেখতে মা বাবা সেভাবে আসেনি। যতই হোক আমার শাশুড়ি মা নেই, ছদ্দি এসছে, মা বাবারও তো কর্তব্য থাকে। তো আমাকে আর সেভাবে আগে থেকে বলেনি, ওনারা নিজেরা নিজের ডিসিশান নিয়েছে। এবার যদি আগে থেকে বলতো তাহলে সত্যিকে আমি বলতাম সত্যি রুম যদি না পাওয়া যায় তাহলে তুমি বেশি জোর জবরদস্তি করো না, আমরা বাড়িতেই নরসিংহ চতুর্দশী করি, ভগবানের অভিষেক করি। এবার আমি ওকে বলেছিলাম কি হলো মায়াপুরে যাবে বলেছিলে গেলে না, তো তারপর মনে হয় ও মানে অনেক চেষ্টা চেষ্টা করে একটা রুম ব্যবস্থা করেছে, কারণ এই টাইমে প্রচুর ভিড় হয়, ভক্তের তো অভাব নেই, আমাদের মতন অভক্তের অভাব আছে। শুধু কি আমার জামা কাপড় গোছালে হবে, সাথে তোমাদের গোপুচন্দ্র রয়েছে, লিটিল গোল্ডের রয়েছে। তোমরা নিশ্চয়ই চিৎকার চেঁচামেচিটা শুনতে পাচ্ছ, রাত্রির পৌনে তিনটে চারটে বাজে, লিটিল গোল্ড এখনও জেগে রয়েছে। আমি পাশের রুমে ভয়েস ওভার দিচ্ছি, ওকে মোবাইলটা দিয়ে একটু বসিয়ে এসেছি, হবে না তাতে হবে না, ওর বাবা নাক ডেকে ঘুমাচ্ছে, একটু গিয়ে কিন্তু মেয়েটাকে ধরতে পারে। আমি এই ভিডিও এডিটিং ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা আপলোডিংয়ে বসিয়ে ঘুমোতে যাবো, তার আগেই ছদির ডাকাডাকি শুরু হয়ে যাবে, কিচ্ছু বোঝে না। আমি তো একের পর এক শাড়ি বের করছি আর মাকে দেখাচ্ছি, মা বলছে গরমের ভেতর যাবি চুড়িদার পরে চলে যা। তো আমি বললাম যাবো তো, আবার কবে যাওয়া হবে। পূজা স্বর্ণজিতের যাওয়ার কথা ছিল আমাদের সাথে, মানে এই দফার নয় আগে এক দফায়, বাট সামহাও ওটা ক্যান্সেল হয়ে গেছে বলে ওদের ওরা যাবে না, কালকে মেবি ওদের শুটিং রয়েছে। ওরা বলছিল অ্যাকোয়াটিকা যাবে, আমি বলছি না পূজা, আমি আর গরমের ভেতর অ্যাকোয়াটিকা নেই, এক দীঘা থেকে পুড়ে এসে সেই ট্যান তুলতে এখনও পারিনি, হাত মুখের ট্যান, আমি আর যাবো না। তা বলছে না চল চল শেড আছে, এখন জানি না কি করবো না করবো। আর ছোটো ননদ তো অপারেশন করবে শুনতেই পাচ্ছ, তো অন্ততপক্ষে এক মাস ওকে বেড রেস্ট নিতেই হবে, কারণ যেহেতু ওর বডিটা একটু ভারী, ও রিকভারি করতে একটু টাইম লাগবে। তো ও আমার কাছ থেকে এক্সপিরিয়েন্স শুনছিল, কারণ আমার তো ওটি এক্সপিরিয়েন্স নয় নয় করে তিন চারবার আছে। তো ওগুলোই ওকে বলছিলাম আর এগুলো গোছাচ্ছিলাম। তো সত্যি অলরেডি ওখানে খাওয়া দাওয়া করে রাতে যা করেছিল সেটা ও আর গোবিন্দ খেয়ে নিয়ে শুয়ে পড়েছে। অ্যাকচুয়ালি কী হচ্ছে বলো তো, এত পরিমাণে গরম পড়েছে, বাড়িতে তিনটে এসি, গোবিন্দর ঘরে একটা, শ্বশুরমশাইয়ের ঘরে একটা, আমার ঘরে একটা। আমার ঘরেরটা তো আমাকে হলো বাপের বাড়ি থেকে বোধহয় প্রথম বছর না দ্বিতীয় বছর জামাই ষষ্ঠীতে দিয়েছিল, আর বাকিগুলো পরপরে বসানো হয়েছে। তো কী হচ্ছে, ওই দুটো এসি দিয়ে নাকি ভালো হাওয়া বেরোচ্ছে না, আমারটা দিয়ে বেশি ভালো হাওয়া বেরোচ্ছে, কী জানি কী হয়েছে গন্ডগোল। তো এসির মিস্ত্রি আসলে আমি ভেবেছি আমারটাও দেখিয়ে নেবো, দেখা গেলো ওদের দুটো ঠিক করে গেল, তারপর আমারটা গন্ডগোল দেখা দিলে আমি কোথায় যাবো এই গরমের ভেতর ছোটো বাচ্চা নিয়ে। তো মোটামুটি অলমোস্ট আমার সমস্ত গোছানো হয়ে গেছে। এক ব্যাগ ভরে তোমাদের গোপুদা, আমার আর লিটিল গোল্ডের জামা কাপড় নিয়েছি। দেখে মনে হচ্ছে একদিনের জন্য যাচ্ছি আসছি, কিন্তু লিটিল গোল্ডের জামা কাপড়, আমার জামা কাপড়, তিন সেট জামা কাপড় তো নিতেই হবে। তারপর স্নান ধান করে পরার নাইটি, একটা পবিত্র জায়গায় যাচ্ছি, যতটা শুদ্ধভাবে থাকা যায়। আমরা যদি কালকে মানে রবিবার ভোরবেলা গিয়ে যদি রবিবার রাতে ফিরে আসতাম তাহলে বাবা মাকে অবশ্যই সাথে নিতাম, কিন্তু বাবা মার হবে না, কারণ আমাদের ফিরতে ফিরতে সোমবার হয়তো দুপুর হবে। কারণ আমরা যেহেতু সানডের দিন উপোস রাখবো, আমরা তো সেইভাবে কোনো প্রসাদ প্রসাদ খাবো না, আর প্রসাদ প্রসাদ রান্না করে সত্যি খাওয়ার মতনও শক্তি নেই। তো সত্যি একদিন থেকে ওখানে দুপুরবেলা আমরা প্রসাদ, সকালবেলা প্রসাদ খেয়ে বাড়ি ফিরবো।
এরা কি গোছাচ্ছ এত? মনে হচ্ছে এক মাসের ঘোড়া ঘুরতে যাচ্ছ।
এক মাসের ঘোরা তোমাকে তোমার বাচ্চাকে সাথে নিয়ে গেলে আমি এক ঘন্টার জন্য কোথাও যদি যাই, সে ডাইপার ন্যাপি সব নিয়ে যেতে হবে। তুমি তো কোনো কাজে হেল্প করো না, করো কি কোনো কাজে হেল্প? একটা মানে কি ব্যাগে কি জামা পরবো কি জামা নেবো কোনো কিছু তো তোমার মানে কোনো ইয়ে নেই, হেলদোল নেই। মানে বসেছো তো ওখানে বসেই আছো, আর কোনো নড়ানড়ি নেই। মন্টু সরবি না এখন, এই রাতে মার খাবি, পাশে কোনায় চলে যা। এখনো কি কি কালকে কসমেটিক্স নেবো সেই সমস্ত গোছানো হয়নি। মায়াপুরে যাচ্ছি, রাধারানীর মতো সাজবো, কালকে একাদশী, একাদশী না নরসিংহ চতুর্দশী পালন করবো, তো একটু সাজগোজ লাগে না, এমনি এমনি নাকি সব মামাদের।
কালকে যেহেতু নরসিংহ চতুর্দশীর উপোস করবো, গোবিন্দ এসে বললো যে তোমরা যদি উপোস করো এখনই ব্রাশ ট্রাশ করে তারপর শুতে যেতে হবে, কারণ ব্রাশ না করে যদি শুতে যায় তাহলে নাকি কোনো একটা গন্ডগোল হবে। কি গন্ডগোল হবে সেই এক্সপ্লেনেশন আমি আর চাইনি। তোমাদের গোপুদাকে কতবার বললাম যে তুমি দাঁত ব্রাশ করো, দাঁত ব্রাশ করো, এই করবো ওই করবো করে ঘুমিয়ে পড়েছে। উফ, আমি মনে হয় না ভিডিওটা শেষ করতে পারবো। লিটিল গোল্ড ওই ঘরে ভ্যা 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 করে কান্না জুড়েছে। আমার আর ভাল লাগে না এই ভিডিও ভিডিও।
ঘড়িতে এখন তোমাদের প্রায় পৌনে দুটোর কাছাকাছি, আমার এখনো প্যাকিং হয়নি, কারণ যেটা হয় আলিশিতে একদিনের জন্য বেশি নেবো না বেশি নেবো না এই করে করে আর প্যাকিং হয়নি। তো ওই দেখো ওপাশে অলরেডি আমার দুখানা ব্যাগ গোছানো হয়ে গেছে। এই লিটিল গোল্ড এপাশে ওই যে ওই যে ওই করে যাচ্ছে, লিটিল গোল্ডের বাবা অর্ধেক ঘুমে রয়েছে। তো চলো এখন ফাইনাল যে গোছানোটুকু রয়েছে সেগুলো গোছায়, আর পারা যাচ্ছে না। কি করছো তুমি?
এটা নিয়ে এসেছি।
কেন
এইটা আমি যখন কাজ করবো।
এটা দিয়ে কি করবে? ক্যাচ করবে? এটা কার খাবার বলো তো?
এটা আমার চুড়ি,
এটা তোমার কি?
এটা আমার খাবার।
এটা তোমার খাবার? তো তোমার খাবারটা এখানে রাখো না, এটা কালকে নিয়ে যেতে হবে তো, নিয়ে যেতে হবে তো।
ও
বাবা দেখেছো কিভাবে নাক ডাকছে?
হুম
তুমি বাবার পাশে শুয়ে শুয়ে নাক ডাকো। ঘুম পড়ো, ঘুম পড়বে না?
হুম হুম
ঘড়িতে এখন দুটো বাজতে গেল মা, শুয়ে পড়ো এবার, আমাদেরকে পাঁচটায় উঠতে হবে ভোরবেলা, হবে তো? কি হলো? কালকে কোথায় যাবো আমরা?
আমরা ভেবে দেবো।
কাদের সাথে যাবো বেবে?
আমি পছন্দ পছন্দ।
কার সাথে? তোষান দাদার সাথে? না না, পিপিদের সাথে যাবো, তোষান দাদারা কালকে যাবে না। যাও, ওগুলো আমার কৌটো, ওই কৌটোগুলো আমার ব্যাগের ভেতর দিয়ে দাও। এ পাশে আসো, ওগুলো এই ব্যাগের ভেতর দিয়ে দাও, এই যে গুছিয়েছি এই ব্যাগের ভেতর এগুলোকে দিয়ে দাও, সুন্দর করে দিয়ে দাও। আমি তাড়াতাড়ি করে ও বাইরের কাজগুলো করে আসি, ঠিক আছে? ঠিক আছে?
আমি এর মধ্যে নুন,
নুন নয় মা, এর ভেতরে তোমার দুধ।
দুধ।
হ্যাঁ
আমি দুধ খাই না,
হ্যাঁ, তুমি দুধ খাও তো।
ফেলে দেবো দুধ,
না দুষ্টু, আসো।
এটা ফেলে দেবো।
নো, জায়গা ঠিক করে গুছিয়ে রাখো।
এটা কি
সেরেল্যাক।
ফেলে?
হ্যাঁ, দুটো একচল্লিশ, ফাইনালি আমার গোছানো হয়ে গেছে, এখন বেডে যাব। জানি না ছদি সকালবেলা কটায় ডাকবো, ওকে তো বলেছি যে পাঁচটায় ডাকবে, পাঁচটায় বেরোবো, পাঁচটা ছটার ভেতর। তাহলে আমরা ধরো ওরকম দশটার ভেতর রাজাপুর ঘুরে টুরে মায়াপুরে ঢুকে যেতে পারবো। এখন জানি না কতটা কি করবো, বুঝতে পারছো। পরবর্তী ব্লগটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। কি করলাম মায়াপুরে গেলে সবটা নিয়ে কালকে ব্লগটা সাজিয়েছি। সি you next blog কালকে দুপুর ঠিক দুটোর সময়। Bye bye.